ক্লাব ফুটবল মানেই টাকার ঝনঝনানি, টাকার খেলা কিংবা টাকার বস্তায় ঘুমানো। Lionel Messi, Cristiano Ronaldo, Neymar কিংবা কিলিয়ান এমবাপের মতো তারকা ফুটবলারদের পেছনে কারি কারি টাকা ঢালতে হয় ক্লাবগুলোকে। আছে বিজ্ঞাপন থেকে পাওয়া অর্থও। স্বভাবতই এসব ফুটবলারদের ব্যাংক ব্যালান্স বেশ সমৃদ্ধ। বেশ কিছু ফুটবলার আছেন যাদের ব্যক্তিগত বিমানও রয়েছে। ক্লাবের বা দেশের ম্যাচের বাইরে এইসব খেলোয়াড় সাধারণত ব্যক্তিগত বিমানই ব্যবহার করে থাকেন। আমাদের আজকের এই ভিডিওতে আমরা জানব সেই জনপ্রিয় দশজন ফুটবলারের কথা যারা কিনা ব্যক্তিগতভাবে বিলাসবহুল এবং অত্যাধুনিক বিমানের মালিক। দশ, Neymar, ব্রাজিল। বার্সেলোনা ছেড়ে পিএসজি যেতে রেকর্ড করেছেন ব্রাজিলের এই তারকা ফুটবলার। ফুটবল ইতিহাসের সর্বোচ্চ ট্রান্সফার ফি দুইশো বাইশ মিলিয়ন ইউরোতে এই ক্লাবটিতে নাম লিখিয়েছেন ব্রাজিলিয়ান ফুটবলার Neymar. তিনি এক অত্যাধুনিক বিমানের মালিক। Neymar এর রয়েছে Embraer Legacy four five zero মডেলের একটি বিমান। বিমানটি কিনতে তাকে খরচ করতে হয়েছে একশো তিরিশ কোটি টাকারও বেশি। নয়, Gareth Bale, Wales. Gareth Bale ওয়েলসের হয়ে নিজেকে প্রমাণ করেছেন বিশ্বের অন্যতম সেরা ফুটবলার হিসেবে। রিয়াল মাদ্রিদে খেলা গ্যারেথ বেলও এক বিলাসবহুল বিমানের মালিক। তার রয়েছে চেসেনা চিটেশন একেল প্লাস মডেলের একটি বিমান। এই বিমানটির মূল্য বিরাশি কোটি টাকারও বেশি। আট, রোনালদিনহো, ব্রাজিল। ব্রাজিলের এই প্লেমেকার এখন আর সেভাবে আলোচনায় নেই, তবে একটা সময় তার পায়ের জাদুতে মুগ্ধ হয়েছে গোটা ফুটবল দুনিয়া। সাবেক ব্রাজিলিয়ান এই তারকা ফুটবলারেরও রয়েছে একটি ব্যক্তিগত বিমান। এমব্রায়ার ফেনন ওয়ান হান্ড্রেড মডেলের বিমানটি কিনতে তাকে খরচ করতে হয়েছে চল্লিশ কোটি টাকারও বেশি। সাত, কাকা, ব্রাজিল। ব্রাজিলের সাবেক তারকা ফুটবলার কাকা সাধারণত নিজের বিমানেই ভ্রমণ করে থাকেন। বিলাসবহুল ব্যক্তিগত বিমানের মালিকের তালিকায় ব্রাজিলের আরেক ফুটবলার কাকা রয়েছেন সাত নম্বরে। ব্রাজিলিয়ান সাবেক এই তারকা স্ট্রাইকারে রয়েছে চেসেনা চিটেশন সিজে থ্রি মডেলের একটি অত্যাধুনিক বিমান। এই বিমানটি কিনতে তাকে গুনতে হয়েছে সাতান্ন কোটি টাকার মতো। ছয়, ওয়েন রুনি, ইংল্যান্ড। ইংল্যান্ডের সর্বকালের সেরা গোলদাতা ওয়েন রুনি। ইংল্যান্ডের সাবেক এই অধিনায়ক দীর্ঘ সময় ধরে খেলেছেন ইংলিশ জায়ান্ট ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে আর কামিয়েছেন কারি কারি টাকা, যে টাকায় বিলাসবহুল জীবনযাপনই করেন বর্তমানে এভারটনের হয়ে খেলা এই স্ট্রাইকার। রুনিও একটি বিমানের মালিক। তার রয়েছে Dassault Falcon nine hundred X L মডেলের একটি বিমান। বিমানটির মূল্য একশো ষাট কোটি টাকারও বেশি। পাঁচ, পল pogba, ফ্রান্স। Neymar এর আগে সবচেয়ে বেশি ট্রান্সফার ফির ফুটবলার ছিলেন পল pogba. রেকর্ড করে ম্যানচেস্টার ইউনাইটেডে নাম লিখিয়েছেন ফ্রান্সের এই তারকা ফুটবলার। pogbaও বিলাসবহুল এক বিমানের মালিক।
রেড ডেভিলদের সেরা হাতিয়ারে রয়েছে Gulfstream G two eight zero মডেলের একটি বিমান। বিমানটির মূল্য প্রায় একশো তেষট্টি কোটি টাকা। চার, ডেভিড বেকহ্যাম, ইংল্যান্ড। ইংল্যান্ডের ফুটবল ইতিহাসে ডেভিড বেকহ্যাম এক চিরস্মরণীয় নাম। জাতীয় দল ছাড়াও ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ এবং এসি মিলানের মতো বিশ্বনন্দিত ক্লাবের হয়ে মাঠ মাতিয়েছেন ডেভিড বেকহ্যাম। ফুটবলের পাশাপাশি স্টাইলেও ডেভিড বেকহ্যাম ছিলেন বিশেষ অনুকরণীয়। ইংলিশ সাবেক এই ফুটবলার একটি বিলাসবহুল বিমানের মালিক। ডেভিড বেকহ্যামের রয়েছে Bombardier Challenger three five zero মডেলের একটি বিমান, আর এই বিমানটির মূল্য দুইশো সতেরো কোটি টাকা। তিন, জালাটান ইব্রাহিমোভিচ, সুইডেন। ছোট দলের এক বড় তারকা তিনি। উনিশশো নিরানব্বই সালে সুইডিশ ক্লাব মালমো এফএফের হয়ে ক্লাব ক্যারিয়ার শুরু করেছিলেন জালাটান ইব্রাহিমোভিচ। এরপর খেলেছেন Ajax, Juventus, Inter Milan, Barcelona, A C Milan এবং প্যারিস সেন্ট জার্মেইয়ের মতো বিশ্বখ্যাত ক্লাবে। সুইডেনের তারকা এই ফুটবলার বর্তমানে খেলছেন ম্যানচেস্টার ইউনাইটেডে। ইব্রাহিমোভিচের রয়েছে চেসেনা চিটেশন লঙ্গিটিউড মডেলের একটি অত্যাধুনিক বিমান। এই বিমানটি কিনতে তাকে খরচ করতে হয়েছে দুইশো চল্লিশ কোটি টাকারও বেশি। দুই, Leonel Messi, Argentina. Barcelona থেকে আকাশ ছোঁয়া পারিশ্রমিক পান আর্জেন্টাইন সুপারস্টার Leonel Messi. কাতালানদের সঙ্গে নতুন চুক্তির পর মেসির বেতন বেড়েছে আরও কয়েক গুণ। পাঁচবারের বর্ষসেরা এই ফুটবলার জীবনযাপনে বেশ শৌখিন। স্বভাবতই ব্যক্তিগত বিমান তারও রয়েছে। Embraer Legacy six five zero মডেলের একটি বিমানের মালিক তিনি। সর্বকালের অন্যতম সেরা ফুটবলারের এই বিমানের মূল্য দুইশো আশি কোটি টাকারও বেশি। এক, cristiano ronaldo, Portugal. ফুটবল মাঠের মতো এখানেও মেসির প্রতিদ্বন্দ্বী cristiano ronaldo. ফুটবলারদের মধ্যে সবচেয়ে দামি বিমানটির মালিক একসময় রিয়াল মাদ্রিদের এই তারকা স্ট্রাইকার, যিনি বর্তমানে জুভেন্টাসের হয়ে মাঠ মাতাচ্ছেন। ব্যক্তিগত ব্যবহারের জন্য Gulfstream G six five zero মডেলের একটি অত্যাধুনিক বিমান কিনেছেন পর্তুগালেরই সুপারস্টার। বিমানটি কিনতে তাকে খরচ করতে হয়েছে তিনশো একুশ কোটি টাকা। প্রিয় ভিউয়ার্স, জনপ্রিয় এই সেরা দশজন ফুটবলারদের মধ্যে আপনার প্রিয় ফুটবলারকে তা জানিয়ে আমাদেরকে কমেন্ট করুন। আর হ্যাঁ, এখান থেকে কোন ফুটবলারের বিমানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তাও আমাদেরকে জানাতে ভুলবেন না। বিশ্বখ্যাত তারকাদের জীবনের এমন অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন।